আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা Voice of Islam Bangla radio প্রতিবেদন শুনছেন। আজকের প্রতিবেদনের বিষয় MUHAMMAD সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শ্রেষ্ঠ আদর্শ। শুক্রবারের খুতবা প্রদান করেছেন হযরত খলিফাতুল মসীহ পঞ্চম, আল্লাহ তার হাতকে শক্তিশালী করুন। তারিখ ২৭ ডিসেম্বর ২০২৪। হজরত মির্জা MASROOR AHMAD, আল্লাহ তার হাতকে শক্তিশালী করুন, শুক্রবারের খুতবায় তাশাহুদ, তাউজ এবং সূরা আল ফাতিহা পাঠ করার পর বললেন, তিনি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের বিভিন্ন অভিযান সম্পর্কে আলোচনা অব্যাহত রাখবেন। জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বানু জুজাম অভিযান। হুজুর আল্লাহ তার হাতকে শক্তিশালী করুন বলেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের একটি অভিযান ইতিহাসে পাওয়া যায়, যা বানু জুজাম অভিযান নামে পরিচিত। এটি ৬ হিজরির জমাদিউল আখির মাসে ঘটেছিল। বানু জুজাম হিজমার একটি স্থানে বাস করত, যা মদিনা থেকে ৮ রাতের পথ। হজরত মির্জা বশির আহমদ রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখেছেন, এই অভিযানের তারিখ নিয়ে এক ধরনের অস্পষ্টতা রয়েছে। ইবনে সাদ ও তার অনুসারী সিরাত বিশেষজ্ঞরা এই অভিযানকে ৬ হিজরি এবং সঠিক বলে উল্লেখ করেছেন। তবে আল্লামা ইবনে কাইয়িম বলেছেন, এটি হুদাইবিয়ার সন্ধির পরে ৭ হিজরিতে সংঘটিত হয়েছিল। তবে ধারণা করা হয়, দিহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইবার রোমের সম্রাটের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। প্রথমবার ব্যবসায়িক উদ্দেশ্যে এবং দ্বিতীয়বার রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বার্তা নিয়ে। দিহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রোমের সম্রাটের কাছ থেকে উপহার নিয়ে ফিরছিলেন, তখন বানু জুজামের কিছু লোক তার উপর হামলা করে। তারা তার সবকিছু লুট করে নিয়ে যায়। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনার পর হজরত জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে ৫০০ সাহাবীর একটি বাহিনী পাঠান। তারা রাতের বেলা যাত্রা করত এবং দিনের বেলা লুকিয়ে থাকত। তাদের অভিযান সফল হয়, তবে ভুলবশত বানু জুজামের কিছু মুসলিমকেও আক্রমণ করা হয়। যখন বিষয়টি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে পৌঁছায়, তিনি খুবই দুঃখ প্রকাশ করেন এবং লুট করা সম্পদ ফিরিয়ে দেওয়ার নির্দেশ দেন। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দোমাতুল জান্দাল অভিযান। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ৭০০ সাহাবীর নেতৃত্বে দোমাতুল জান্দাল অঞ্চলে পাঠান। উদ্দেশ্য ছিল শান্তিপূর্ণভাবে ইসলামের প্রচার করা। সেখানকার প্রধান আসবাগ বিন উমর কালবি, যিনি একজন খ্রিস্টান ছিলেন, শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে ইসলাম গ্রহণ করেন।
হে মুহাজিরদের দল, পাঁচটি মহাপাপ এমন আছে যেগুলো থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি যেন সেগুলো আমার উম্মাহর মধ্যে কখনো শিকড় গাড়তে না পারে। কারণ যে জাতির মধ্যে এই পাপগুলো বিকশিত হয় সে জাতি ধ্বংসের মুখে পতিত হয়। প্রথমত, অশ্লীলতা ও ব্যভিচার কোনো জাতির মধ্যে এমনভাবে ছড়িয়ে পড়েনি যে তারা তা প্রকাশ্যে করতে শুরু করেছে এবং তার ফলে তাদের পূর্ববর্তী মানুষের মতো রোগব্যাধি ও মহামারী দেখা দেয়নি। দ্বিতীয়ত, ওজন ও পরিমাপে অসততা কোনো জাতির মধ্যে এমনভাবে শিকড় গাড়েনি যে তাদের ওপর দুর্ভিক্ষ, দারিদ্র্য, দুর্দশা এবং অত্যাচারী শাসনের অভিশাপ নেমে আসেনি। তৃতীয়ত, কোনো জাতি জাকাত ও দানের ক্ষেত্রে অলসতা বা অবহেলা প্রদর্শন করেনি এবং তার ফলে এমন বৃষ্টির অভাব ভোগ করেনি যে আল্লাহ যদি তাঁর সৃষ্ট জীবজন্তুর প্রতি দয়া না করতেন তবে তাদের ওপর চিরতরে বৃষ্টি বন্ধ হয়ে যেত। চতুর্থত, কোনো জাতি আল্লাহ এবং তাঁর রাসূলের সঙ্গে কৃত চুক্তি ভঙ্গ করেনি এবং তার ফলে তাদের শত্রুদের মধ্যে কোনো জাতি তাদের শাসক হয়ে তাদের অধিকার হরণ করেনি। পঞ্চমত, কোনো জাতির আলেম ও নেতারা শারিয়াহ বিকৃত করার জন্য স্বার্থপরভাবে ফতোয়া প্রদান করেনি এবং তার ফলে অভ্যন্তরীণ হিংসা ও সংঘাত সৃষ্টি হয়নি। পবিত্র নবীর এই স্বর্ণময় ভাষণ জাতির উত্থান ও পতনের অন্তর্নিহিত কারণগুলোর একটি অসাধারণ অন্তর্দৃষ্টি প্রদান করে। বর্তমান যুগেও যদি মুসলিমরা চায়, তাহলে এটি তাদের জন্য একটি চমৎকার শিক্ষার উৎস হতে পারে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশনায় আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই অঞ্চলের প্রধানের কন্যাকে বিবাহ করেন। এই অভিযানে ইসলামের প্রসার ঘটে এবং কোনো যুদ্ধ ছাড়াই শান্তি প্রতিষ্ঠিত হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ফাদাক অভিযান। ৬ হিজরি শাবান মাসে হয়রত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে ফাদাক অঞ্চলে একটি অভিযান পরিচালিত হয়। বানু সাদ এবং খাইবারের ইহুদিরা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল। হয়রত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে মুসলিম বাহিনী বানু সাদের উপর আক্রমণ চালায় এবং তাদের পরাজিত করে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ফাজারা অভিযান। হয়রত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে মুসলিম বাহিনী ফাজারা অঞ্চলে অভিযান চালায় এবং বিজয় লাভ করে। উপসংহার। হুজুর আল্লাহ তার হাতকে শক্তিশালী করুন বলেন, এই ঘটনাগুলো ইসলামের সত্যতা প্রমাণ করে এবং ইসলাম কখনোই শুধুমাত্র লুটপাটের উদ্দেশ্যে যুদ্ধ করেনি। জানাজার নামাজ। হুজুর আল্লাহ তার হাতকে শক্তিশালী করুন কয়েকজন প্রয়াত ব্যক্তির কথা উল্লেখ করেন। ১. তাইয়াব আলী বাংলা, কাদিয়ান শহরের সর্বশেষ দরবেশ। তিনি জীবনভর ইসলাম ও খেলাফতের প্রতি নিবেদিত ছিলেন।
২. মির্জা মুহাম্মদ দিন নাজ, তিনি জামিয়া আহমদিয়া রাবোয়ার অধ্যক্ষ ছিলেন এবং বিভিন্নভাবে ইসলামী সমাজে অবদান রেখেছেন। ৩. আকমুরান হাইকিফ, তুর্কমেনিস্তানের আহমদিয়া সম্প্রদায়ের সভাপতি। তিনি কুরআন শরীফের তুর্কমেন ভাষায় অনুবাদ করেন। হুজুর আল্লাহ তার হাতকে শক্তিশালী করুন, তাদের আত্মার মাগফিরাত ও জান্নাতে উচ্চ স্থান প্রার্থনা করেন। শেষ কথা, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন থেকে আমরা শিখি যে ইসলাম শান্তি, সহমর্মিতা এবং ন্যায়ের বার্তা বহন করে। বর্তমান মুসলিম উম্মাহর উচিত এই শিক্ষাগুলো গ্রহণ করা এবং ইসলামের প্রকৃত সৌন্দর্য বিশ্বকে দেখানো।